এত সুন্দর নকশি কাঁথা কত আজকে ভাই?
ভাই আজকে প্রত্যেকটা কাঁথাতে আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কত সুন্দর সুন্দর কাঁথা, মাত্র 900 টাকা।
প্রত্যেকটা কাঁথা ডিসকাউন্টে থাকবে আজকে,
প্রত্যেকটা কাঁথা আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র 900 টাকা থেকে আমাদের নকশি কাঁথা শুরু। এই দেখেন কতটা চমৎকার নকশি কাঁথা।
মাত্র 900 টাকা থেকে আজকে নকশি কাঁথা শুরু।
জি, এই যে দেখেন
দেখেন এত সুন্দর নকশি কাঁথা 900 টাকা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র 900 টাকা থেকে নকশি কাঁথা, আবার কিনলেই গিফট আছে, কিনলেই গিফট আছে।
কিনলেই গিফট, কিনলেই গিফট আছে। 900 টাকার যদি একটা নকশি কাঁথা কিনে তাও গিফট আছে।
এই দেখেন তাও গিফট আছে। এই দেখেন কত কত গিফট আপনাদের জন্য রাখছি এখানে, যারা আমাদের থেকে একটি মাত্র নকশি কাঁথা ক্রয় করবে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এখানে হচ্ছে পেয়ে যাবেন আপনারা কিয়ামের একটা, এই দেখেন কুকিং সেট।
আচ্ছা,
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই দেখেন ফ্যান, একটা বড় সাইজের ফ্যানও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, একটা ফ্যান থাকছে,
হ্যাঁ, ফ্যান পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু জুসার আছে, সম্পূর্ণ ফ্রিতে গিফট।
একটা জুসার আছে। আচ্ছা, গিফট থাকবে এগুলো।
নকশি কাঁথা কিনলেই গিফট।
নকশি কাঁথা কিনলেই কিন্তু গিফট পাচ্ছেন।
এই দেখেন এইগুলা দেখেন ব্লেন্ডার আছে, হ্যাঁ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এইটা একটা ব্লেন্ডার আছে, প্লাটিনা এক, তারপর একটা প্রেসার কুকার আছে,
তারপর একটা প্রেসার কুকার আছে, এটাও দিব সম্পূর্ণ ফ্রিতে।
এইটাও থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
তারপরে কিন্তু আপনারা এই দেখেন কারি কুকার আছে, হ্যাঁ কারি কুকার আছে, এটাও ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, কারি কুকারও আছে, এইটাও কিন্তু ফ্রিতে থাকবে। হ্যাঁ,
তারপরে এই যে স্পেশাল বাজাজের ইলেকট্রিক্যাল চুলাও আছে, হ্যাঁ এটাও থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ইলেকট্রিকের চুলাও আছে। আচ্ছা, এইগুলা কিভাবে ফ্রিতে পাবে ভাইয়া?
এগুলো হচ্ছে ফ্রিতে পেতে হলে যেটা করতে হবে, একটি মাত্র নকশি কাঁথা অর্ডার করতে হবে, সেটা হোক 900 টাকা কিংবা আপনার অন্যান্য দামের কাঁথা,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে 900 টাকার একটা নকশি কাঁথাও যদি আমি অর্ডার করি সেই ক্ষেত্রে,
হ্যাঁ জি, তাহলেও কিন্তু আপনি এত এত গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা দেখেন এইটা কি কাঁথা ভাইয়া?
এই দেখেন এখানে সুন্দর সুন্দর কাঁথা কিন্তু আছে। এইটা হচ্ছে ভাইয়া মাগুরা কাঁথা, মাগুরা কাঁথা অনেক অনেক কালার পেয়ে যাবেন।
মাগুরা কাঁথা। দেখেন এত সুন্দর মাগুরা কাঁথা, এইটারও কালার অ্যাভেলেবেল আছে।
জি জি,
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কার কোনটা পছন্দ হবে।
সুন্দর একটা কালার,
শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, এই কাঁথার size king size.
জি King size হবে, সর্বোচ্চ বড় সাইজের কাঁথা।
হ্যাঁ
এইগুলা থাকবে, অনেক অনেক কালার আছে এগুলোর ভেতরে।
হ্যাঁ, এগুলো কি কাপড়ের ভাইয়া?
এগুলা সুতি কাপড়ের উপরে, সুতি কাপড়ের উপরে ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র প্রাইস থাকবে
সুতি কাপড়। হ্যাঁ, মাত্র 900 টাকায় আপনারা এই মাগুরা কাঁথা কিন্তু নিতে পারবেন।
900 টাকায়। জি,
দ্রুত আপনারা যোগাযোগ করেন। হ্যাঁ, আর লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন টাইমলাইনে।
যার যেটা লাগবে এখান থেকে একটি মাত্র নকশি কাঁথা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যারা ব্যবসার উদ্দেশ্যে মালামাল নিতে যাচ্ছেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ফেলেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা খুচরা নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করেন, তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর কালকে হচ্ছে শুক্রবারের দিন আমাদের এখানে বিশেষ অফার চলবে, চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং 5।
আচ্ছা, মানে চাইলে আপনার কাছ থেকে পাইকারিতে নিয়েও বিজনেস করতে পারবে।
জি, পাইকারিও নিতে পারবেন কিংবা আপনার পরিবারের জন্য খুচরাও নিতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা, এই যে 900 টাকা, 900 টাকা তো এক পিস।
এক পিস
যারা এক পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু মাগুরা কাঁথা 900 টাকায় এক পিসও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আর এই চমৎকার কাঁথা, এটা কি কাঁথা ভাইয়া?
এটা হচ্ছে সুজনি কাঁথা ভাইয়া, এই দেখেন সুজনি কাঁথা, এটাও সুন্দর একটা নকশি কাঁথা।
সুজনি। ওয়াও, দেখেন সুজনি কাঁথা আছে, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দেখেন
এইটার দাম কত?
1000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট অফার, 1000 টাকা।
1000 টাকা অনলি। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট অফারে কিন্তু দিচ্ছেন।
এই দেখেন ডিসকাউন্ট অফারে দিচ্ছি। হ্যাঁ, তারপরে কিন্তু এই যে দেখেন এখানে পেয়ে যাচ্ছেন সাদা, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার অনেক অনেক কালার আছে, এখানে জলপাই আছে, পেস্ট আছে, তারপরে এই দেখেন এটাও আছে, তারপরে পেয়ে যাচ্ছেন আপনি ব্লু কালার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি খয়েরি কালার, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে রেড কালার।
কালার গুলা দেখেন। দেখেন রানী গোলাপি আছে, সাদা আছে, পেস্ট আছে, জলপাই আছে, অরেঞ্জ কালার আছে, ব্লু কালার আছে। এটা হচ্ছে সুজনি কাঁথা। আচ্ছা, হ্যাঁ, Red colour.
মানে একটা কাঁথার যত কালার হয় আপনি সবগুলোই স্টকে পেয়ে যাবেন
হ্যাঁ, আচ্ছা, দেখেন সুজনি কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র মাত্র 1000 টাকায় কিন্তু পাচ্ছেন।
ডিসকাউন্টে। হ্যাঁ, 1000 টাকায় দেখেন এখানে কালো আছে, জলপাই আছে, পেস্ট আছে, সাদা আছে, তারপরে জাম কালার আছে, এখানে ইয়েলোটাও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সো এই নকশি কাঁথাগুলোই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায়।
এগুলো হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ,
এই অফারটা কিন্তু সবসময় থাকে না, এটা কিন্তু আমাদের স্পেশাল অফার, যার লাগবে অবশ্যই নিয়ে নেন।
আচ্ছা, কতক্ষণের অফার থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে মাত্র 7 দিনের অফার, মাত্র 7 দিনের ভেতরে একটা খালাস অফার দিয়ে দিছি।
মাত্র 7 দিনের। আচ্ছা,
তারপরে আমাদের কিন্তু আরেকটা অফার চলতেছে বেডশিটের উপরে।
বেডশিট।
হ্যাঁ, 4 পিসের সেট যেটাই নিবেন 900 টাকা ডিসকাউন্টে, সেট 900 টাকা।
আচ্ছা, বেডশিট 4 পিসের সেট যেটাই নেবেন 900 টাকা,
কোলবালিশের কাভার সহ প্রত্যেকটা সেট পড়বে 900 টাকা, 900 টাকা একবার ডিসকাউন্টে।
900 টাকা। সুতি হবে তো ভাইয়া?
সুতি হবে, ওগুলো দুই একটা দেখা দিব ভিডিওর শেষে।
4 পিসের সেট সুতি বেডশিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, কোল বালিশের কাভার সহ।
হ্যাঁ, মাত্র 900 টাকা একবারে ধামাকা ডিসকাউন্টে।
আচ্ছা দেখেন, ওয়াও,
তারপরে এই দেখেন এখানে সাদা একটা কাঁথা, এটা পড়বে 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা, সেলাই মজুরির দামে কাঁথা।
সেলাইয়ের মজুরির দামে কাঁথা, সেলাইয়ের মজুরির দামে কাঁথা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে
দেখেন এত ঘন কাজ, এইটা হচ্ছে মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকায়। এই দেখেন এখানে পেয়ে যাবেন আপনি জাম কালার, তারপরে স্টকে আছে হলুদ কালার, লালন কাঁথা, খুবই সুন্দর, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
জি, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকায় লালন কাঁথা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
ওকে, অনেকে জয়েন হয়ে গেছেন এত কমে কিভাবে? আসলে এটা কিন্তু একটা শেষ অফার, এই বছরের শেষ অফার থাকবে।
শেষ অফার, কারণ আমাদের কাশ্মীরি শাল চলে আসছে ভাই, যার কারণে হচ্ছে ডিসকাউন্ট অফার আমরা প্রতি বছরই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বছরও ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিই, 7 দিনের ধামাকা ডিসকাউন্ট, ফ্ল্যাশ সেল একবারে মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন দামি দামি কাঁথা।
7 দিনের ধামাকা ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা কাঁথায় 500, 1000, কোনটাতে 200, 300 টাকা ডিসকাউন্ট আছে।
আর এই যে কাঁথা কিনলে কিন্তু ওনাদের একটা লটারি চলতেছে, এই লটারিতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন।
হ্যাঁ
এক পিস কাঁথা কিনলেও কিন্তু আপনারা এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন, সেটা 900 টাকা হোক বা অন্যান্য কাঁথা হোক।
জি, এক পিস কাঁথা কিনে, হ্যাঁ জি,
আচ্ছা, এই লটারিটা কবে হবে ড্র?
এটা হচ্ছে আমাদের প্রতি মাসের শেষে ড্র হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আগামী মাসের শেষে আপনারা আমাদের লাইভে ড্রটা দেখতে পারবেন।
ওকে, তাহলে এটা হচ্ছে লালন কাঁথা, মাত্র 1200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এই দেখেন, তারপর আরেকটা আছে
আচ্ছা, কে কোথা থেকে আছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখেন এইটাও তো সুন্দর কাঁথা ভাইয়া, এইটা হচ্ছে মাত্র 1350।
মাত্র 1350 টাকা, 1350 টাকা। এটা ডিসকাউন্টে, এটা হচ্ছে ভিআইপি সুজনি, ভিআইপি সুজনি কাঁথা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1350 টাকা, 1350 টাকা ধামাকা ডিসকাউন্টে।
এইটার নাম কি? ভিআইপি সুজনি। আচ্ছা, 1350। এইগুলো তো আগে 1700-1800 টাকা ছিল ভাইয়া।
1800 টাকা ছিল, আজকে ডিসকাউন্টে দিছি 1350 টাকা। এখন যদি না নেন আপনি মিস করবেন। যার যার প্রয়োজন হবে হোলসেলে নিলে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, পাইকারি নিবে।
ওকে, একটু আচ্ছা, এইটা হচ্ছে যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন
আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই 4টা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, দেখেন এই ভিআইপি সুজনির কিন্তু আরো অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এটাও 1350 টাকা। এই যে কদম সহ কদম কালেকশন, এটাও 1350, এটাও 1350, যার যেটা লাগবে নিয়ে নেন।
আচ্ছা, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি,
ভাই একটু বেশি কাজের দেখান, অবশ্যই দেখাবো, আপনারা লাইভের সাথে থাকেন, সবই দেখাবো।
আস্তে আস্তে সব দেখাবো ইনশাল্লাহ, আপনারা লাইভটা কন্টিনিউ করতে থাকেন।
ওকে,
তারপরে আরেকটা সুন্দর কাঁথা নয়নমণি 1,
নয়নমণি সিরিজ কিন্তু চলে আসছে, নয়নমণি 1।
এই যে দেখেন খুবই চমৎকার একটা নকশি কাঁথা, কিন্তু কুশি কাটা লেস করা, প্রিমিয়াম লেস করা আছে।
ওয়াও, এইটার সাইড দিয়ে দেখেন কুশি কাটা লেস করা আছে কিন্তু, হ্যাঁ দেখেন এইটা হচ্ছে মাত্র 1500 টাকা,
হ্যাঁ, নিতে পারবেন ডিসকাউন্টে, ডিসকাউন্ট প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ডিসকাউন্ট অফার।
নয়নমণি 1।
1700-1800 টাকার কাঁথা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1500 টাকা, একবারে ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দেখেন,
এখানে সবুজ পাবেন, কুসুম পাবেন, রেড পাবেন, এখানে টিয়া কালার পাচ্ছেন, তারপরে কমলা পেয়ে যাচ্ছেন।
রেড পাবেন। আচ্ছা, হ্যাঁ
সো যার যেটা প্রয়োজন হবে অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ,
আপনি অর্ডার করলে 64 জেলা থেকে মালামালগুলোই নিতে পারবেন হোম ডেলিভারিতে, হোম ডেলিভারিতে ঘরে বসে ভাই, কোনো সমস্যা নাই,
হোম ডেলিভারি হবে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। অবশ্যই অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখেন, হ্যাঁ দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
শেয়ার করে রাখেন। হ্যাঁ <clears throat> জি, তারপরে 1500 টাকা।
আচ্ছা, নয়নমণি 1 হচ্ছে মাত্র 1500 টাকা।
তারপরে আছে নয়নমণি 2 3 1650 টাকা।
নয়নমণি 2 3, আচ্ছা 1600।
হ্যাঁ হ্যাঁ, যান আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1600 টাকা।
নয়নমণি 1 1500, নয়নমণি 2 মাত্র 1600 টাকা।
1600 টাকা একবারে ডিসকাউন্ট অফারে দিলাম 1600 টাকা।
আচ্ছা
এই যে দেখেন কতটা চমৎকার একটা কাঁথা, মাত্র 1600 টাকা।
আচ্ছা, এগুলা কি সেলাই কি দুই সাইডে হয় কিনা ভাইয়া?
সেলাই হচ্ছে আপনার ব্যাক সাইডটা এরকম থাকবে, ফিনিশিং করা, ফিনিশিং করা থাকবে।
ফিনিশিং করা থাকবে, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক ফিনিশিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম,
তো আপনারা নিতে পারছেন আমাদের থেকে। তারপরে এ একটা আপনার কালার আছে সবুজ, তারপরে আছে আপনার কুসুম, তারপরে আছে আপনার মেরুন, তারপরে রেড আছে।
আচ্ছা, কুসুম, মেরুন, রেড, হ্যাঁ
এখানে পেয়ে যাবেন। আরো অনেক কালার কিন্তু স্টকে আছে, দেখা যায় সব সময় সব ধরনের কালার থাকে না, আপনারা ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
ওকে, আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত জিজ্ঞেস করতেছে।
আচ্ছা, ঢাকার ভেতরে আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাহিরে নিয়ে থাকি হচ্ছে আপনার 150 টাকা, কারণ কাঁথার ওয়েট বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 80 টাকা নেয় অনেকে, ঠিক আছে, কিন্তু আমাদের কাঁথার ওয়েটটা একটু বেশি, যার কারণে আমরা 100 টাকা নিয়ে থাকি।
আচ্ছা, দেখেন এই কাপড়ের গ্যারান্টি আছে তো ভাইয়া, কোনো রকম গুটি টুটি উঠবে কিনা?
জি, এগুলা সমস্যা হবে না ইনশাল্লাহ। না না, কি বলেন ভাই, সুতি কাপড়।
সুতি কাপড়।
হ্যাঁ, সুতি কাপড়, 100% সুতি কাপড়, ভালো মানের কাপড়, কোয়ালিটি ফুল।
আচ্ছা দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অবশ্যই 100% এই গ্রেডের থাকবে।
জি, নয়নমণি 3 সিরিজের বেস্ট একটা নকশি কাঁথা।
এইটা হচ্ছে নয়নমণি 3। হুম
এটা কিন্তু খুবই রেয়ার ভাই, এখন দেখা যায় যে বৃষ্টির সিজন, তাছাড়াও সামনে শীত চলে আসতেছে, কাঁথা কিন্তু মানে যা সেলাই হয় তার থেকে চাহিদা বেশি, যার কারণে কিন্তু আমাদের স্টকে সব সময় থাকে না।
হুম হুম, রাইট,
আপনারা দ্রুত অর্ডার করে নেবেন।
হুম হুম
যার যেটা লাগবে প্রয়োজন হবে দ্রুত আপনারা স্ক্রিনশট নেন, অর্ডার করে দেন Nabil Fashion-এ।
আচ্ছা, ওকে, এই যে নয়নমণি 3 এর কালারের কালেকশন কিন্তু আমরা দেখাই দিলাম।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
অবশ্যই দোকান থেকে আপনারা নিতে পারবেন। আবির চৌধুরী, আমি বলে দিচ্ছি, অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে, আপনারা ঢাকা নিউ মার্কেটে চলে আসলে কিন্তু নিতে পারবেন, পাইকারিতেও নিতে পারবেন, চাইলে খুচরাও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এই দেখেন আরেকটা কাঁথা আছে নয়নমণি 3, খুবই সুন্দর একটা কাঁথা।
নয়নমণি 3টা কত জিজ্ঞেস করতেছে মেয়ে যাবেন প্রিয়ন্তী।
হ্যাঁ, প্রাইস মাত্র দাম পড়বে হচ্ছে আপনাদের জন্য 1550 টাকা ডিসকাউন্টে।
নয়নমণি 3।
এখন 1550 টাকা মাত্র থাকবে আপনাদের জন্য। এই দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, দেশের 64 জেলা থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই দেখেন আরেকটা কালার আছে, তারপরে পেয়ে যাচ্ছেন এই যে ইয়েলো কালার, এটাও পেয়ে যাচ্ছেন।
ইয়েলো কালার।
হ্যাঁ, মাত্র ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 1550, 1550।
আচ্ছা, 1550।
এই অফার কখনোই পাবেন না, একটা ঘূর্ণিঝড় অফার দিয়ে দিলাম।
হ্যাঁ,
আপনারা যার যা লাগবে সরাসরি শোরুমে চলে আসেন। দেখা যায় আমাদের মাল কিন্তু আসতেছে আর যাচ্ছে, কারণ থাকতেছে না, এত কম দামে দিচ্ছি, সেলাইয়ের মজুরির দামে কাঁথা পেয়ে যাচ্ছেন।
রাইট। আচ্ছা, সিনথিয়া আক্তার আছেন, গিফট করার মতো গুলা দেখান, অবশ্যই দেখাবো, একটু ধৈর্য ধরেন।
এই দেখেন সব ধরনের কাঁথা দেখাবো, 9000 টাকা পর্যন্ত দামের কাঁথা দেখাবো আজকে।
আপনারা 9000 টাকা, 900 টাকা থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত কিন্তু কাঁথা আপনারা Nabil Fashion থেকেই পাবেন।
জি, এই একটা সুন্দর কাঁথা আছে, এটার দাম মাত্র আপনাদের জন্য দিয়ে দিচ্ছি 1600 টাকা ডিসকাউন্টে, 1600 টাকা।
অনেক অনেক কালেকশন আছে। 1600 টাকা।
1600 টাকা হলেই দেশের 64 জেলায় আপনি ঘরে বসে নিতে পারবেন 1600 টাকা।
আচ্ছা, মাত্র 1600 টাকায় কিন্তু নিতে পারবেন।
এ দেখেন খুবই সুন্দর, অনেক অসাধারণ অসাধারণ কালার আছে, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে।
কালার গুলা দেখেন কত সুন্দর। ওকে,
সো যারাই নিবেন স্ক্রিনশট রাখেন।
মিম আক্তার বলতেছে ভাই ব্ল্যাকটা কত? এর আগে যে ব্ল্যাকটা দেখিয়েছি নয়নমণি 3, 1550 টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে 1550 টাকা, 1550 টাকা ডিসকাউন্টে।
জুহি চাওলা আছেন আমাদের সাথে।
আচ্ছা,
অর্ডার সিস্টেমটা কি?
অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনাকে আগে দেখাইছি, যারা হচ্ছে হোলসেলে নেবেন, ব্যবসার উদ্দেশ্যে মালামাল নিতে চাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর চলে আসেন সরাসরি ঢাকা নিউ মার্কেটে চলে আসেন, বারান্দা সংলগ্ন দোকান, 5 নাম্বার দোকান, Nabil Fashion.
Nabil Fashion.
আর হচ্ছে যারা খুচরো নেবেন পরিবারের জন্য, তারা 4 পিস 5 পিস যা লাগে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, নিতে পারবেন। ওকে, তাহলে এই যে এটারও আমরা কালার কালেকশন কিন্তু দেখাই দিলাম, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। আর এইটার নাম কি ভাইয়া?
এইটার নাম হচ্ছে ভাইয়া আপনার নয়নমণি 4।
নয়নমণি 4, 1 2 3 4।
হ্যাঁ, খুবই সুন্দর 4 সিরিজের কাঁথা, খুবই সুন্দর সুন্দর কাঁথা আছে এখানে।
হ্যাঁ,
যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন মাত্র 1600।
ওকে, মাত্র 1600 টাকা নয়নমণি 4।
এই যে আরেকটা আছে, এটাও আছে বেলুন কাঁথা, মাত্র 1600।
ওয়াও, কালোর মধ্যে সুতোর কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, মাত্র 1600 টাকা, এত সুন্দর কাঁথা।
খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কাঁথা কিন্তু ভাইয়া, মাত্র 1600 টাকা ডিসকাউন্টে দিয়ে দিছি, নিয়ে নেন অনলি 1600 টাকা। এটাও অনেক সুন্দর একটা কাঁথা, ধামাকা ডিসকাউন্ট, ডাবল ডিসকাউন্টে থাকছে মাত্র 1600 টাকা।
ওকে, হোলসেলে মিনিমাম কয়টা নিতে হবে ভাইয়া?
আপনি হোলসেলে 6 পিস বা 7 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অনেকে 10 পিসের নিচে দেয় না, কিন্তু আমরা আপনার 6 পিস 7 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, টাকা কি অ্যাডভান্স করতে হবে নাকি?
ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা শুধু আপনারা অ্যাডভান্স করবেন, তাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, ঘরে বসে
আর অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে আগে দেখে শুনে নেবেন।
দেখে শুনে নিবেন, কারণ অনেকে আছে আমাদের ভিডিওটা ইউজ করে অনেক সময় দেখা যায় যে আপনার প্রতারণা করে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করলে আমাদের দোকান দেখলে আর কোনো সমস্যা নাই।
রাইট,
আমাদের এখানে নিজস্ব দোকান আছে 4টা, ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন, চাইলে ঘরে বসেও নিতে পারবেন।
আর সামনে কাশ্মীরি শালও আসতেছে, আপনারা শাল নিয়ে যারা ব্যবসা করতে চান পাইকারি নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, নিউ মার্কেটের সবচাইতে মাদার অফ হোলসেলার শালের, সেটা শুধুমাত্র আপনারাই।
জি ইনশাল্লাহ কয়দিন পরে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো কাঁথাটা ডিসকাউন্টে দিয়ে দিছি আপনাদের জন্য।
হুম
এই দেখেন এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কালার স্টকে আছে, সুন্দর সুন্দর কালার।
হুম হুম হুম
এখানে লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, বেগুনি, যার যেই কালার প্রয়োজন সব কালার ডিসকাউন্টে মাত্র 1600।
হুম, মাত্র 1600।
এগুলো কিন্তু 2500 থেকে 3000 টাকা বিক্রি হয় এক একটা কাঁথা।
রাইট। হুম হুম হুম, এটা পাচ্ছেন মাত্র 1600 টাকায়।
আজকে ডিসকাউন্টে মাত্র 1600 টাকায়।
ওকে, আপনারা অবশ্যই যে যেখান থেকে আছেন কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন, কারণ আজকে এত কমে কাঁথা আর কখনোই পাবেন না।
জি, এত কমে আসলে এত ডিসকাউন্টে কাঁথা আর কখনোই আসবে না Nabil Fashion-এ।
হুম,
সো আপনি কিন্তু একবারে মানে কম দামে পেয়ে যাবেন। এই কাঁথাগুলো নিলেই কিন্তু আপনি ভাগ্যবান হলে আপনি লটারির মাধ্যমে হাজার হাজার টাকার গিফটও জিততে পারেন।
দেখেন, রাইট,
সো আপনার কিন্তু ডাবল চান্স, একে তো কম দামে পাচ্ছেন, তারপরে কিন্তু আবার লটারির মাধ্যমে হ্যাঁ অংশগ্রহণ করার সুযোগও পাচ্ছেন।
এইটা হচ্ছে, হ্যাঁ, আবার লটারিতে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন। হ্যাঁ
সো এই অফার সব সময় থাকে না, আপনারা একটি মাত্র নকশি কাঁথা ক্রয় করে আপনার লটারিতে অংশগ্রহণ করেন।
হ্যাঁ, আচ্ছা দেখেন, এইটা হচ্ছে কোট বকুল।
কোট বকুল, হ্যাঁ এটাও ভাইরাল, খুবই ভালো আছে এই কালেকশনটা, যার যার লাগবে নিয়ে নেন।
ওয়াও, এটাও তো ভাইরাল ভাইয়া। আচ্ছা, কোট বকুলের প্রাইস কত এখন ভাই?
মাত্র মাত্র 1550, 1550।
1550।
এই মালই পাওয়া যাচ্ছে না, মানে দাম বেড়ে 2000 টাকা হয়ে গেছে, কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
হুম, হ্যাঁ, কোট বকুলের কালার কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ
কোট বকুল যারা নিতে চাচ্ছেন মাত্র 1550 টাকায় কিন্তু নিতে পারবেন।
1550 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন সুন্দর সুন্দর কালার, যার যেটা প্রয়োজন, যার যেই কাঁথাটা লাগবে স্ক্রিনশট নেন, একটা স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, দেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাইয়া, যদি মনে করেন কেউ খুচরাই নিল তার নিজের জন্য বা কাউকে দিবে, 5-6টা একসাথে নিল, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট তো হবে।
তারপরে এই দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ অবশ্যই হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, দেখেন কোট বকুলের কিন্তু আসলে অনেক চাহিদা, এই জন্য কালার কিন্তু অনেকগুলো আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
অনেক অনেক মানে এটা স্তূপ হয়ে গেছে, এই কারণে কালারগুলো আর দেখাতে পারছি না আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো যারা নিবেন ইনশাল্লাহ অবশ্যই কন্ট্যাক্ট করেন, দেশের 64 জেলায় হোম ডেলিভারিতে পাবেন।
64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, ওকে, এরপরে দেখেন
হ্যাঁ জি। তারপরে ভিআইপি বাগান বিলাস, এটা 1499 টাকা,
ভিআইপি বাগান বিলাস।
মানে আপনার নর্মাল বাগান বিলাস, এটা শুধু বাগান বিলাস।
আচ্ছা, শুধু, আচ্ছা এইটা হচ্ছে বাগান বিলাস মাত্র
ভিআইপিটা একটু পরে দেখাচ্ছি। জি মাত্র বাগান বিলাসের দাম থাকবে অনলি অনলি 1499 টাকা।
1499।
আপনি কালারটা দেখেন, কাজটা দেখেন, খুবই সুন্দর।
অনেকগুলা সুতোর কম্বিনেশন কিন্তু আছে।
জি
এটার মজুরি তো ভাই 1500 টাকা।
হ্যাঁ, আসলে মানে বললাম না যে সেলাইয়ের মজুরির দামে আজকে ডিসকাউন্টে কাঁথা দিয়ে দিছি, আজকে না নিলেই মিস, আজকে কিন্তু না নিলে আপনারা মিস করবেন।
আচ্ছা, আজকে না নিলেই কিন্তু মিস। ওকে।
সো দেখতে থাকেন এই কাঁথাগুলি, আর যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেন। দেশের 64 জেলা থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই দেখেন অনেক অনেক কালার আছে।
আচ্ছা দেখেন বাগান বিলাসের কালারও দেখাই দিচ্ছি, সুতোর কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর ভালো মানের নকশি কাঁথা, আপনারা নিতে পারেন 1499 টাকায়। এই কাঁথার উপরে আর কোনো ভালো কাঁথা হয়ই না, মানে এত কম দামে দিচ্ছি তার কারণ হচ্ছে আমাদের বললাম যে শাল এসে পড়ছে প্রায় 50,000 পিসের মতো শাল এই বছর ইনশাল্লাহ স্টক করেছি, সেই কারণে হচ্ছে ডিসকাউন্টে সব কাঁথা দিয়ে দিচ্ছি।
ওকে। ওকে,
হ্যাঁ, ডিসকাউন্টে যাচ্ছে আমাদের
ডিসকাউন্টে সব কাঁথা দেখেন। ওকে, তাইলে বাগান বিলাসের আমরা কালার দেখাই দিলাম, 1499 টাকা।
1499 টাকায়। অর্ডার করে দেন স্ক্রিনে থাকা নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, ভিডিও কলে আপনি চয়েস করে দেখে শুনে বুঝে নেবেন।
হুম হুম হুম। ওকে।
তারপরে আরেকটা কাঁথা আছে, এই দেখেন 1450 টাকা।
ওয়াও,
এইটা দেখেন 1450 টাকা ডিসকাউন্টে, 50 টাকা ডিসকাউন্টে খেজুর পাতা।
1450 টাকায় খেজুর পাতা,
এটার কিন্তু অনেক অনেক কালার আছে, এই দেখেন 1450 টাকা।
1450 টাকা।
এখানে পেয়ে যাচ্ছেন আপনি জাম কালার, হ্যাঁ, তারপরে পাচ্ছেন কমলা, হলুদ, তারপর আরো অনেক ধরনের কালারই আছে, আপনারা নিতে পারবেন।
পার্পল কালার, হ্যাঁ, এখানে হলুদ।
এটা হবে 1500 টাকা, 1500 টাকা পাচ্ছেন ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর কাঁথাগুলো 1500।
ওকে, 1500 টাকা।
বিশ্বাস হয় ভাই, অবিশ্বাস্যকর অফার।
রাইট।
এই দেখেন 1500 টাকায় ভাই এই কাঁথা, এই দেখেন এই কাঁথা কিন্তু আসলে কেউই দিবে না 1500 টাকায়, আমরাই দিচ্ছি একবারে খালাস অফার 1500 টাকা, অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের কাঁথা।
হুম হুম হুম। আচ্ছা, 1500 টাকায় কিন্তু নিতে পারবেন।
সো আপনারা যারাই নেবেন সরাসরি শোরুমে চলে আসেন, নিউ মার্কেটে চলে আসেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আমাদের দোকান, এটা হচ্ছে বারান্দা সাইডের দোকান, চলে আসলেই হবে, দেখে শুনে বুঝে আপনি নিতে পারলেন।
হুম। ওকে। আচ্ছা,
তারপরে এই যে চলে আসছে ভাই ভিআইপি বাগান বিলাস, এই যে দেখেন কালার দেখেন, এইটা হচ্ছে আপনার আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি।
এইটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস। হুম হুম।
এটা প্রাইস কিন্তু আপনার রেগুলার বিক্রি করি 2500 থেকে 3000 টাকার মতো খুচরা, কিন্তু আজকে ডিসকাউন্ট করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1799 টাকা, মানে হচ্ছে 1800 টাকা একবারে ডিসকাউন্টে বাগান বিলাস।
আচ্ছা, 1799, 1800 টাকায় ভিআইপি বাগান বিলাস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কাঁথা যদি না নেন আপনি আসলে মানে দেখার মতো একটা কাঁথা ভাই, ডিসকাউন্টে একবারে ধামাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম।
এটার কাজের মজুরি আছে ভাই 1500-1600 টাকা, সে জায়গায় 1800 টাকায় মানে কমপ্লিট কাঁথা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছে ভাই এক দুই বার ধুলে কি নষ্ট হয়ে যাবে নাকি?
না না কি বলেন আপনি, বছরের পর বছর ইউজ করবেন, একটা কাঁথা আপনি 10 বছর ইউজ করলে তো নষ্ট হবে না।
হ্যাঁ, নষ্ট হবে না।
জি, তারপরে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার।
ওকে, দেখেন ভিআইপি বাগান বিলাসের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যার যেটা পছন্দ হবে।
এখানে কিন্তু অনেক অনেক কালার আছে, এই দেখেন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে আপনার সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ।
এখানে আপনার লাল আছে, সবুজ আছে, তারপরে হচ্ছে সাদা আছে, কমলা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এ দেখেন পেস্ট কালারও আছে, যার মানে খয়েরি কালার আছে, যার যেই কালার প্রয়োজন নিয়ে নেন।
সাদা আছে, নেভি ব্লু তো দেখাইলাম। আচ্ছা, পেস্ট কালার, মেরুন কালার। আচ্ছা দেখেন জলপাই কালারও আছে, টিয়া কালার আছে, আপনারা নিতে পারবেন।
আসলে সব কালার এইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেক বড় স্তূপ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আপনারা যদি কালারের ছবি চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কালারের ছবি পাবেন।
হ্যাঁ জি, এই দেখেন,
শুধু বলবেন যে আমার এইটার ছবি দরকার।
আপনারা জাস্ট এইটা একটা স্ক্রিনশট রাখলেই হবে, আমাদেরকে বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও কল দেবো বা ছবি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম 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 নিতে পারবেন।
তো দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আরেকটা কথা চলে আসলাম, এটাও দিব ডিসকাউন্টে।
ওকে। হুম হ্যাঁ, আচ্ছা,
এটাও রেগুলার বিক্রি আছে প্রায় 2800-3000 টাকার মতো।
ওকে, ওয়াও, এইটাও কিন্তু খুবই গর্জিয়াস।
আপনি কাজ দেখেন, হাতের কাজ, হাতের কাজ, আমাদের গ্রামীণ।
যারা ভারী কাজ চাচ্ছেন এইটা নিতে পারেন, গিফট দিলেও কিন্তু এইটা গিফট করতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, গিফটের জন্য এগুলো ভালো ভাই, গিফটের জন্য এগুলো বেস্ট, one of the best collection এগুলা।
আচ্ছা,
সো আপনারা কিন্তু এই কাঁথাগুলো নিয়ে নিতে পারছেন।
ওকে,
এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 1700, 1700, ভাইরাল কালেকশন 1700।
1700, এত ভারী কাজ, 1700।
এত ভারী কাজ, এই দেখেন কালার দেখেন কতগুলা, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এখানে অনেক অনেক কালার আছে, একটা আমাদেরকে আপনারা স্ক্রিনশট নিয়ে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
ওকে,
তারপরে আরেকটা সুন্দর কাঁথা দেখাবো, যেটা হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা দেখি তো ভাই, সুন্দরী কাঁথাকে একটু দেখি আমরা।
সুন্দরী কাঁথা, হ্যাঁ এই দেখেন সুন্দরী কাঁথা। আচ্ছা লাল কালারই দেখাই।
হ্যাঁ,
এগুলা কিন্তু আপনার বিয়ে বাড়ি কিংবা বিভিন্ন পার্টি ফাংশনে গিফট করার জন্য ভালো কাঁথা, ভয়েল কাপড় হবে, মানে খুবই সফট এবং খুবই আরামদায়ক কাপড়, আর ডাবল সাইডে কাজ করা,
ওকে, ওকে, এই সুন্দরী কাঁথা দুই সাইডেই কাজ করা, আসলেই তো ভাইয়া অনেক সুন্দর।
দুই সাইডে কাজ করা। এই সাইডে যেমন অনেক সুন্দর, কিন্তু আপনি দেখেন একটু কাঁথাটা কেমন দেখা যাচ্ছে ক্যামেরায় জানি না, কিন্তু বাস্তবে ভাই পুরো 100 100।
হুম হুম আচ্ছা, 100 100, রাইট।
আপনারা উল্টা সাইডটা দেখাই, দেখেন সেম টু সেম ভাই, একবারে 19-20 হবে না।
দুই পাশেই কিন্তু সেম কাজ করা থাকবে। সুন্দরী কাঁথা ভাই কত? 3000?
কি বলেন ভাই, আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র মাত্র 2400 টাকা।
কত? 2400?
2400 টাকা, 3000 ভাই সবাই বিক্রি করে, 3000 3500 রেগুলার প্রাইস ভাই, কিন্তু আজকে ডিসকাউন্টে 2400 টাকায় দিয়ে দিচ্ছি।
আমার তো হুম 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 মাত্র 2400 টাকায় সুন্দরী কাঁথা।
হ্যাঁ, প্রত্যেকটা কাঁথায় আছে আপনার 200, 300, 400, 500, কোনো কাঁথায় 1000 টাকাও ডিসকাউন্টে আজকে দিচ্ছি।
আচ্ছা দেখেন সুন্দরী কাঁথা আপনারা মাত্র 2400 টাকায় নিতে পারবেন। কালার গুলো দেখেন জাস্ট ওয়াও, পেস্ট কালার আছে, মেরুন কালার আছে, রেড কালার তো দেখাইলাম, দেখেন গ্রিন কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। জি জি, তারপরে হচ্ছে সবুজ, সবুজ কালার, যার যেটা প্রয়োজন আর কি নিয়ে নেবেন।
হুম হুম আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখেন। আর এটা হচ্ছে ইয়েলো কালার, ওয়াও, ইয়েলো কালারটাও খুবই সুন্দর।
এই দেখেন, এই যে সুন্দর একটা কালার, 2400 টাকা। এটা আছে মাস্টার্ড, খুবই সুন্দর, মাত্র মাত্র 2400 টাকা।
হুম,
কাপড়ের মান হবে খুব ভালো, ভয়েল কাপড়, সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা।
এখানে পাচ্ছেন সবুজ কালার, তারপরে আছে খয়েরি কালার, এখানে পাচ্ছেন পেস্ট কালার, এখানে পাচ্ছেন সবুজ, তারপরে আছে হলুদ, আর হচ্ছে কাঠালি।
হুম হুম
আরো অনেক কালার আসে, এগুলার যে মানে কত কালার থাকে ভাই বলার বাইরে।
কাঠালি কালার। হুম,
এখন হয়তো বা মানে সময় স্বল্পতার কারণে সব কালার দেখাতে পারলাম না।
ওকে, হুম হুম হুম
তারপরে আরো কাঁথা আছে, আমরা দেখাচ্ছি এক এক করে। এই যে দেখেন আমাদের যে আপনার জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা আছে, এটা না দেখালেই নয় ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন জামালপুরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা।
এই দেখেন, হ্যাঁ খুব ভালো হবে এটা।
ওয়াও,
এই দেখেন, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাঁথা।
ওকে,
আর গিফটের জন্য এটা বেস্ট, দামও রিজনেবল, 1999 টাকা।
1999,
99 টাকা এমন সুন্দর একটা কাঁথা। আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডটা প্লেন, কারণ হচ্ছে এগুলা গিফটের জন্য ভালো।
ব্যাক সাইড পুরো প্লেন।
অনেকে আবার দেখা যায় যে আপনার বেড কাভার হিসাবে ইউজ করে থাকে এটা, যার কারণে হচ্ছে আমরা আপনাদেরকে একবারে কম দামে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1999 টাকায়। আর এটার কালার ভাই দেখতে হলে মানে ভিডিও কল করলে ভালো হবে।
1999 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা দেখেন অনেক অনেক কালার কিন্তু আছে। হ্যাঁ,
খুবই চমৎকার চমৎকার কালার। একটু সামনে এসে পড়েন, আমরা কালারগুলো দেখাই।
আমরা কালারগুলো একটু দেখাই দিচ্ছি, দেখেন।
এখানে দেখেন আপনার এই যে লাল, নীল, হলুদ, সবুজ, কালো, বেগুনি, তারপরে এই যে কমলা আছে, জামালপুর নকশিকাঁথা।
জামালপুরের নকশিকাঁথা।
আপনারা এখানে একটা স্ক্রিনশট রাখেন। ভ্যারাইটি গুলা আমরা আর খুলে দেখালাম না আপনাদেরকে, ইনশাল্লাহ ভিডিও কল করবেন আমাদেরকে, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হোয়াইট কালার প্লিজ, অবশ্যই সাদা কালার আপনারা নিতে পারবেন। প্রত্যেকটারই কিন্তু আমরা সাদা কালার দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, প্রত্যেকটারই সাদা কালার আমরা দেখাইছি।
হ্যাঁ,
একটা কাঁথা আমি আপনাদের জন্য খুলে দেখাচ্ছি।
ওকে।
তো আমরা চলেন আরেকটা কাঁথা দেখি। এই দেখেন আপনারা হোয়াইট কালারটা,
এই যে সাদার মধ্যে, হ্যাঁ এই যে সাদা দেখতে চেয়েছেন, আমি সাদা দেখাচ্ছি আপনাদেরকে এখন।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার আছে ভাই। এটার কালার দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে, এত ভালো মানের কাঁথা।
আচ্ছা, ওয়াও, সাদার মধ্যে দেখেন।
এই দেখেন, জাস্ট অসাধারণ, খুবই ভালো হবে, খুবই ভালো।
হুম হুম,
তো যার যার লাগবে স্ক্রিনশট নেন, দেশের 64 জেলা থেকে আপনি কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যশোরের কাঁথা আছে, আড়ংয়ের কাঁথা আছে।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে একটা যশোরের কাঁথা এক পিস দেখাবো, স্যাম্পল জাস্ট একটা দেখাবো।
যশোরের কাঁথা। আচ্ছা,
আমাদের কাছে এগুলা 20-30 পিসের মতো স্টকে আছে, আবার মাল আসতেছে, আপনারা নিতে পারবেন।
ওকে। আচ্ছা দেখেন যশোরের কাঁথা কিন্তু আছে।
হ্যাঁ, এই কাঁথাটা আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি, খুচরাতেও দিচ্ছি।
ওয়াও, এইটাও খুবই গর্জিয়াস।
জি, এই দেখেন, এটাও বিশেষত্ব হচ্ছে ডাবল পার্টে কাজ।
দেখেন
হ্যাঁ, ডাবল পার্টে আপনার সেম টু সেম কাজ হবে ডাবল পার্টে, আপনি দেখতেই পাচ্ছেন।
ডাবল পার্টে গর্জিয়াস কাজ। হ্যাঁ, হুম হুম
মানে খুবই ফিনিশিং করা একটা কাঁথা। আর এইগুলা গিফটের জন্য দিলে পারফেক্ট। আপনি বিয়ে বাড়িতে গিফট করতে পারবেন, কিংবা কোনো জন্মদিনের অনুষ্ঠানে, কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন ভিআইপি পার্সনদেরকে গিফট করতে হবে, এ ধরনের কাঁথা গিফট করতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, এটার দাম
এটা হবে 4200 টাকা খুচরা দাম, 4200 টাকা দিচ্ছি আমরা।
4200 টাকা। হুম
অনেকেই 5000 5500 বিক্রি করে, আমরা ভাই লাভ কম করি, সেলটা বেশি করি, আমাদের টার্গেটই একটা।
হুম
সো কালার পেয়ে যাবেন 10টার মতো, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন।
হুম,
আর এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার, পাশাপাশি এই চারটা হচ্ছে আমাদের খুচরো নাম্বার।
হ্যাঁ,
এখন দেখাবো আড়ংয়ের কাঁথা,
এখন দেখাবো আড়ংয়ের কাঁথা। ওকে, রিয়ার আম্মু আছেন আমাদের সাথে, মাশাআল্লাহ সত্যি অসাধারণ কাঁথা।
প্রিমিয়াম কোয়ালিটি।
অবশ্যই শারমিন আক্তার আছেন বরিশাল থেকে দেখতেছে। তারপর নীলুফার ইয়াসমিন হীরা আছেন।
জি, এই দেখেন।
সুজলা কাঁথা দেখান।
আচ্ছা, সুজনি কাঁথা হচ্ছে আমরা প্রথমেই দেখাইছি।
সুজলি কাঁথা কিন্তু আমরা প্রথমেই দেখাই দিয়েছি,
প্রথমে আপনি লাইভটা শেয়ার করে রাখেন, লাইভটা শেষ হওয়ার পরে আপনি কিন্তু দেখে শুনে বুঝে আবার নিতে পারবেন।
নিতে পারবেন
এই দেখেন, এটা হচ্ছে আড়ংয়ের কাঁথা।
আড়ংয়ের কাঁথা।
জি, এটা হচ্ছে আমরা কিন্তু এগুলা রেগুলার আছে, দাম হচ্ছে আপনার 14 থেকে 15,000 টাকার মতো দাম আছে রেগুলার দাম, কিন্তু আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে পাবেন এই কাঁথাটা মাত্র ৮,৫০০ টাকায়।
রাইট, হ্যাঁ, ৮,৫০০, অর্ধেক দামে,
হ্যাঁ, এগুলা কিন্তু দেখা যায় বড় বড় অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। বড় বড় শোরুমে গেলে আপনাকে ওই ১৬,০০০ টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আমরা ভাই পাইকারি করি, আমাদের ডিসকাউন্টে দিয়ে দেই প্রত্যেকটা মাল।
হুম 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 হুম
আর সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, এই সুবাদে কমে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা দেখেন, এইটাও আড়ঙের কাঁথা,
এটা বারঙের কাঁথা, খুবই সুন্দর। তারপরে আরেকটা আছে খয়েরি, এটাও দেখাচ্ছি, খুবই প্রিমিয়াম।
খয়েরি কালার। হুম আচ্ছা,
এই দেখেন জাস্ট অসাধারণ,
আড়ঙের কাঁথা আপনারা পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে।
অর্ধেক দামে, এত সুন্দর ভাই বলার বাইরে।
হুম ওয়াও, খয়েরি কালার।
এই দেখেন, এই যে খয়েরি কাজটা দেখেন ভাই, কাজটা দেখলে আপনাদের মনটা শান্তি হয়ে যাবে, এত সুন্দর নিখুঁত কাজ।
হুম হুম
আর আপনাকে আরেকটা জিনিস দেখে, কেন এই কাঁথা ৮,৫০০ টাকা দাম, অনেকের মনে প্রশ্ন আসতে পারে।
হুম
এই দেখেন সম্পূর্ণ সেলাই করা, এগুলা কিন্তু এক একটা কাঁথা তৈরি হইতে দেখা যায় 6 মাস 7 মাসও লেগে যায় ভাই।
আচ্ছা, পুরো বডিতেই। রাইট।
তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাঁথা গিফটের জন্য নিতে পারেন মাত্র ৮,৫০০ টাকায় আমাদের থেকে।
হুম
কালকে শুক্রবার আছে, শনিবার ও বন্ধের দিন থাকে, সবাই চলে আসবেন।
আচ্ছা। হুম হুম হুম
তো এগুলা কিন্তু ভিআইপি পার্সনদেরকে গিফট করার জন্য বেস্ট, মানে থাকে না এই কাঁথা, থাকে না, আসলেই চলে যায়, আসলেই চলে যায়।
হুম রাইট, আসলেই চলে যায়।
আমরা হোলসেল দিয়ে দিই তো, এই কারণে আমাদের মাল থাকে না।
আড়ঙের কাঁথা দেখেন অর্ধেক দামে।
হ্যাঁ, নিয়ে নিতে পারেন।
হুম হুম হুম
ডিসকাউন্ট প্রাইস মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকায়।
অরিজিনালটা, এটা হচ্ছে 100% অরিজিনালটা, এটার কপি বের হয়েছে বর্তমানে, যেটা ৩,৫০০ টাকা বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা,
আপনারা একটু দেখে শুনে কেনাকাটা করবেন।
ওকে।
তো আমরা Nabil Fashion আপনাদেরকে কখনোই কপি মাল দেব না, 100% অরিজিনাল মালটাই দিব।
হুম
আর এটা হাতে পেলে বুঝবেন যে কতটা ভালো মানের কোয়ালিটি ফুল কাঁথা।
হুম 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 ওকে।
প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টে অনলি ৮,৫০০ টাকা।
হ্যাঁ, ৮,৫০০ টাকা।
এছাড়াও ভয়েল কাপড়ের হিউজ পরিমাণ কালেকশন আছে স্টকে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এছাড়াও আরেকটা প্যাকেজ আমরা করে ফেলেছি আপনাদের জন্য।
হুম কি প্যাকেজ ভাইয়া?
এই দেখেন বাচ্চা কাঁথা ভাইয়া, বাচ্চা কাঁথা আছে জি, একটা লাল কাঁথা আছে দেখায় নি, তারপরে বাচ্চা কাঁথাটা দেখাবো।
বাচ্চা কাঁথাও কিন্তু আছে, বাচ্চাদের নকশি কাঁথা। হুম
এই দেখেন আড়ঙের ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
হুম এই যে লালের মধ্যে, যারা লাল পছন্দ করেন লাল আড়ং কাঁথা নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ, লাল পছন্দ করে তাদের জন্য এটা ৮,৫০০ টাকা। পুরা মানে করেন যে খুবই ভালো মানের একটা কাঁথা।
হুম
তারপরে হচ্ছে এই দেখেন এখানে লাল আছে, সবুজ আছে, আমরা একটা খুলে দেখাই।
এই যে বাচ্চাদের কাঁথা এখন দেখাবো। হ্যাঁ
হ্যাঁ, সাইজ হবে 20-30,
আচ্ছা, এগুলো ২০ ইঞ্চি বাই ৩০ ইঞ্চি।
20 ইঞ্চি বাই 30 ইঞ্চি, খুবই সুন্দর সুন্দর।
হুম
6টা মাত্র 999 টাকা, 6টা মাত্র 999 টাকা, 6 পিস মাত্র 999 টাকা।
৯৯৯, ৬ পিস। দেখেন।
মানে দেখা যায় যে আপনার খুবই ভালো মানের ভয়েল কাপড়ের কাঁথা এটা।
হুম
সো যারাই নিতে চাচ্ছেন 6টা 999 টাকা, 7টা হচ্ছে 1100, 7 পিস 1100, 20-30 সাইজ।
৭টা ১১০০। আচ্ছা, ২০ ইঞ্চি বাই ৩০ ইঞ্চি, ৬ পিস হচ্ছে ৯৯৯, ৭ পিস হচ্ছে ১১০০ টাকা।
হ্যাঁ, 6 পিসের সেটও আছে, 7 পিসের সেটও আছে। হ্যাঁ, 7 পিস 1100, 6 পিস হচ্ছে আপনার 999 টাকা।
আচ্ছা দেখেন।
সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, সুন্দর সুন্দর কাঁথা প্রত্যেকটা।
হুম হুম
আরেকটা সাইজ আছে, আরো দুইটা সাইজ আছে, এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম
তো 5 পিসের একটা সেট আছে, আমরা যেটা দেখাবো আপনাদেরকে। এ দেখেন 5 পিসের সেট, 5 পিসের সেট।
দেখেন 5 পিসের সেট, এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার 32 বাই 34 ইঞ্চি। একটা দেখা দিচ্ছি, দাম থাকবে মাত্র অনলি আপনাদের জন্য 1100। এটা একটু বড় সাইজ হবে, বড় হবে, 32 বাই 40, 5 পিসের সেট, 5টা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা।
1100। আচ্ছা, এটার সাইজ একটু বড়। এইটা 5 পিসের সেট, 5টা কালার, 1100 টাকা।
এছাড়াও আরেকটা আছে ভিআইপি প্যাকেজ, এগুলা 5 পিস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, 2000।
এই দেখেন, হ্যাঁ গর্জিয়াস, 32 বাই 40, 40, 32 বাই 40 আছে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে গর্জিয়াস, 5 পিস হচ্ছে 2000, সাইজও কিন্তু অনেক বড়। আচ্ছা,
সো এগুলা নিতে হলে আবারও বলে দিচ্ছি যেটা করতে হবে, এটা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে পাইকারির জন্য।
পাইকারির জন্য ঢাকা নিউ মার্কেট চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে 5। খুচরা নিলে এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করেন। দেশের 64 জেলায় থাকবে হোম ডেলিভারি।
ওকে, 64 জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটা শেষ করছি দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।